নদীর উপর একটি সাঁকো হাতটি নেড়ে বলছে যাব। এই সাঁকোতে পেরিয়ে তোমরা সুখের ছবি আঁকো এই বিরন সাঁকুর দুই প্রান্তে আর দাঁড়িয়ে থেকো পেরিয়ে সাঁকো দেখতে পাবে দুল ছেড়ে ফুল কী আবেগে সেই ফুলেরই পাপড়ি তোমায় বসিয়ে কোলে গান শোনাবে মিলন মেলার সে উৎসবে আয় চলে আয় পেরিয়ে সাঁকো মিছে কেন দাঁড়িয়ে থাকো এই সাঁকোর নিচে জলের ধারা বইছে কেমন দেখো দিন বয়ে যায় জলের ধারায় নিত্য পাগল স্রোতের খেলায় নেওকো বসে সময় হেতায় মিছে ঘুমিয়ে থেকো না সুখ দুঃখের নদীর বাঁকে সেই শাঁকু ঠিক দাঁড়িয়ে থাকে সূর্য ওঠে চাঁদ ডুবে যায় হাজার তারায় আকাশটা ছায় মিলন সাঁকো রয়েছে জেগে তোমার অপেক্ষায় নদীর উপর একটি শাঁকো হাতটি নেড়ে বলছে জাগো জাগো এই সাঁকোতে পেরিয়ে তোমরা সুখের ছবি আঙ্ক নদীর উপর Et des chancours.